তো হাই গাইস, আজকে অনেকদিন পর আমি লাইভে এসেছি ইউটিউব ভিডিওটিতে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা তুলে ধরবো আপনাদের পাশে, সেই বিষয়টা হচ্ছে বাংলা সাহিত্যে নাট্যকার মধুসূদন দত্তের পাশাপাশি ইংরেজি সাহিত্যের উইলিয়াম শেক্সপিয়ারের কি তুলনা করা যায় কি, সেই বিষয়টা আমি তুলে ধরব। তো চলুন আমি শুরু করছি পর্বটি। উইলিয়াম শেক্সপিয়ার তিনি ছিলেন ইংরেজি সাহিত্যের বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ। তিনি শুধুমাত্র অভিনেতাই ছিলেন না, কবিও ছিলেন, যাকে ইংরেজি সাহিত্যের the bard of Avon উপাধি দেওয়া হয়েছিল উইলিয়াম শেক্সপিয়ারকে। তার গুরুত্বপূর্ণ তিনটি শর্ত ছিল: অন্যের থেকে বেশি জানতে হবে, অন্যের থেকে বেশি কাজ করতে হবে, অন্যের প্রতি ততটাও আশা বা প্রত্যাশাটা করতে নেই। সেই দিকটা তুলে ধরেছেন তার শর্তের মধ্য দিয়ে। উইলিয়াম শেক্সপিয়ার একটি উক্তি আমার বিশেষ মনে আসছে, যেটা না বলে আমি পারছি না। তিনি একটা উক্তি রেখেছেন, আমার ভীষণ অনেক পছন্দের। অন্ধকারে একটা ছোট মোমবাতি জ্বলে, ঠিক তেমনি একটি ভালো কাজও মন্দের জগতে অনেক দূরে জ্বলে ওঠে। উইলিয়াম শেক্সপিয়ার একজন অসাধারণ নাট্যকারের পাশাপাশি অভিনেতা, লেখক তো ছিলেন, যিনি ইংরেজি সাহিত্যের জন্য বিশেষ অবদান এবং তার কৃতিত্ব রেখে গিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। আবার কিছু কিছু সমালোচক রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বিশ্বকবি, উনার সাথেও ঠিক তুলনা করতে গিয়ে উনার পাশাপাশি বসাতে চান কিছু কিছু সমালোচকরা। এবার আমি আলোচনা করব নাট্যকার তথা মহাকবি মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে আলোচনা আমি করতে চলছি, যিনি বাল্যজীবনে তার বাসনা স্বপ্ন ছিল ইংরেজি ভাষায় কবিতা লিখে তিনি কবি হবেন, কিন্তু তার মধ্যে এক জন্ম নেয় বাংলা সাহিত্যের মহাকবি তথা নাট্যকার। তার প্রথম নাটক ছিল শর্মিষ্ঠা।
তার প্রথম শর্মিষ্ঠা নাটকটি অত্যন্ত বিখ্যাত হয়েছিল। ঐতিহাসিক নাটক হিসেবে কৃষ্ণকুমারী নাটকটিও কি বলবো, ধনদাস মদনিকার চরিত্রটি বিশেষভাবে প্রাধান্য পেয়েছিল। এর পাশাপাশি কৃষ্ণকুমারীর চরিত্রটিও প্রাধান্য পেয়েছিল। এটি অ্যানালস অ্যান্টিকোয়ারিটিস অফ রাজস্থান থেকে সংকলিত হয়েছিল এই ঐতিহাসিক উপন্যাসটি কৃষ্ণকুমারী। তারপর বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, একের পর এক সনেট আবিষ্কার হয়েছিল তার হাতেই। চতুর্দশপদী কবিতার রূপকার তিনি, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, Bangali র জাতিকে মুগ্ধ করেছেন। শুধুমাত্র তাই নয়, তিনি নারীর চরিত্রটিকে উজ্জ্বলতার মধ্য দিয়ে চিরস্মরণীয় অবদান রেখে গিয়েছেন। বাংলার আধুনিকতার রূপকার ছিলেন নাট্যকার মধুসূদন দত্ত। তো মধুসূদন সাথে শেক্সপিয়ারের কি তুলনা করা যায়? আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন, আপনাদের মতামত আমি জানতে চাই। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and subscribe করবেন। আর আমি আবারও বাংলার সাহিত্যের কবি, তারপর লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিকদেরকে নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন।